ছদ্মবেশে বীরকে উদ্ধার করে কোর্টে হাজির হয়ে পুরো খেলাটা ঘুরিয়ে দিল সূর্য। এমনকি কোর্টে দীপাকে নির্দোষ প্রমাণ করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলছি। কোর্টে দীপাকে বীরের হত্যাকারী বলে দাবি করে মিসকা। দীপা তো এসব শুনে অবাক হয়ে যায় আর বলে, আমি বীরকে শেষ করিনি, বীর বেঁচে আছে, আমাকে ফাঁসানোর জন্য নতুন কোনো ষড়যন্ত্র করা হয়েছে। কিন্তু দীপার কথা কোর্টে কেউই শোনে না। এইদিকে জজ সাহেব বলে, যতক্ষণ পর্যন্ত এই বডিটি শনাক্ত করা হবে না ততক্ষণ পর্যন্ত দীপা পুলিশ হেফাজতে থাকবে। দীপা বুঝতে পারছে দীপাকে ফাঁসানোর জন্য নতুন কোনো প্ল্যান সাজানো হয়েছে, তাই দীপা পুলিশ হেফাজতে থেকেও চুপ করেছিল না। দীপা তবলাকে বলে, তুমি যে করেই হোক বীরকে খুঁজে বের করবে, প্রয়োজনে তুমি ডাক্তারবাবুর সাথেও দেখা করবে। আমার মনে হয় বীর পৃথা ম্যামের কাছে রয়েছে, তুমি পৃথা ম্যামকে সবসময় ফলো করতে থাকবে, তাহলে তুমি বীরের সন্ধান পেয়ে যাবে। দীপার কথা মতোই তবলা বীরকে খুঁজতে বের হয়ে পড়ে। এদিক সেদিক বীরকে খুঁজে কোথাও বীরের সন্ধান না পেয়ে সর্বশেষ তবলা সূর্যকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সূর্যকে খুঁজে পায় তবলা। তখন তবলা সূর্যকে সবকিছু খুলে বলে। সূর্য বীরের নিখোঁজ সংবাদ শুনে অবাক হয়ে যায় এবং বলে, দীপা এমন কাজ করতেই পারে না, দীপাকে আবারও নতুন কোনো ষড়যন্ত্রে ফাঁসানো হয়েছে, দীপাকে এই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাতে হবে। তাই সূর্য তবলা সহ বীরকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে বীরের সন্ধান পায় সূর্য এবং বীরকে নিয়ে কোর্টে হাজির হয় সূর্য। সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই, আর দীপা মনে মনে অনেক খুশি হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু চলে এসেছে, এবার আমাকে নির্দোষ প্রমাণ করে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, সূর্য যদি বীরকে নিয়ে কোর্টে এসে দীপাকে নির্দোষ প্রমাণ করে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।